তুই ইয়ে করলা কেন, লাত মারলা কেন এটার মধ্যে মোবাইলে?
লাত মারতে গেলে জনগণ দেখো। বিনা দোষে করতে লই গেছে তুলিয়া, কিচ্ছু কয় না, কোন কেসে আনছে, আবার পর্যন্ত কেস জানি না।
ওই দুজন আসামি ছিল, একজন খুব সম্ভবত নাজিমুদ্দিন আর একজন রাজিবুল আলম। তো যখন নামানো হচ্ছিল তখন সাংবাদিকের উপর আক্রমণ করেছে, লাত মেরেছে, হাত থেকে মোবাইল ফেলার চেষ্টা করছে। যখন সেলে নিয়ে ঢোকানো হচ্ছিল কোর্টের, পুলিশ কোর্টের সেলে, তখন অকথ্য ভাষায় গালিগালাজ করছিল।
মানে কাকে গালিগালাজ করলো? সাংবাদিক?
সাংবাদিককে।
এই ব্যাপারে আপনি কি বলতে চাইবেন? এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চাইবেন?
সাংবাদিকদের উপর যে এইরকমভাবে পুলিশ থাকা সত্ত্বেও, যে থানা থেকে পুলিশ গার্ড দিয়ে নিয়ে এসছে, ওই থানার পুলিশগুলো থাকা সত্ত্বেও সাংবাদিকের উপর আক্রমণ হচ্ছে। মানে এইখানটায় আমরা সাধারণ জনগণ কতটুকু সুরক্ষিত এই চোর ডাকাতদের নিয়ে, ব্যাপার নিয়ে?
কি নাম আপনার?
অ্যাডভোকেট।